মুচিপাড়ায় যুবককে পিটিয়ে খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। পুলিশ সূত্রে খবর, hostel এর cctv footage মুছে ফেলা হয়। ৮টা ৪৫ থেকে ৯:৩০ পর্যন্ত সময়ের ফুটেজ উধাও হয়ে গেছে। এমনকি মুচিপাড়া থানা পুলিশকে hostel এ ঢুকতে বাধা দেওয়া হয়। hostel এর গেটে তালা লাগানো অবস্থায় ছিল দীর্ঘক্ষণ। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ১৩ জনকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে তাদের গ্রেফতার করে মুচিপাড়া থানার পুলিশ। শুক্রবার খাস Kolkata য় গণপিটুনি দিয়ে এক যুবককে খুনের অভিযোগ। মোবাইল চোর সন্দেহে ওই যুবককে মারা হয় বলে জানা যাচ্ছে। মৃত ব্যক্তির নাম ইরশাদ, বয়স ৪৭ বছর। মুচিপাড়া থানায় পুলিশ hostel থেকে অচৈতন্য অবস্থায় ওই যুবককে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। যদিও নিহত যুবকের পরিবারের অভিযোগ, পিটিয়ে খুন করা হয়েছে যুবককে। জানা গেছে, hostel টিতে মূলত ছাত্ররা বসবাস করেন। বেশ কিছুদিন ধরে ওই hostel এ মোবাইল চুরির ঘটনা ঘটছিল। যে লোকটি মারা গিয়েছেন সেই লোকটি চাঁদনি চক এলাকায় টিভি রিপেয়ারিং এর কাজ করেন। কোনো কারণে ওই hostel এ ওই ব্যক্তি গেলে hostel এর বসবাসকারীরা ওই ব্যক্তিকে মোবাইল চোর হিসেবে সন্দেহ করেন। Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.